RFL Best Buy showroom অনেক দিন পর আবারও চলে আসছি কিছু কেনাকাটা করার জন্য। একদম তারা অফার দিয়েছে 5 টাকা থেকে 100 টাকা প্লাস অনেকগুলো প্রোডাক্টের প্রাইস। আসসালামু আলাইকুম আমার সকল প্রিয় আপু এবং ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখানে বসে আমার আজকের ভিডিওটি দেখতেছেন, আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমরাও আল্লাহ তাআলার অশেষ রহমতে আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বরাবরের মতো চলে আসলাম আজকে আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। আমি Hasna Hena. ভিডিওর শুরুতে আপনাদের কাছে একটা অনুরোধ করে নিচ্ছি, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করে রাখবেন। আপনাদের একটা লাইক বেশ কিছু সংখ্যক মানুষের কাছে আমার ভিডিওটি পৌঁছে যাবে, আপনাদের মতো আরও অন্যান্যরাও আমার ভিডিওটি দেখতে পারবেন। RFL Best Buy শোরুমে আমরা যারা গৃহিণী, আমরা এখান থেকে সব ধরনের সংসারের জিনিসপত্রগুলো কিনতে পারি। আর তাদের এখানে অফার দেয়, অফারের সাহায্যে দেখা যায় আমাদের টাকাও বাঁচে আর আমরা সুন্দর সুন্দর জিনিসগুলো আমাদের কেনার সাধ্যের ভিতরে থাকে, তাই আমরা সকলগুলো প্রোডাক্ট কিনতে পারি। এখানে যে বয়ামগুলো দেখতেছেন বা এই যে প্লাস্টিকের যে কৌটাগুলো দেখতেছেন, এগুলো সবগুলোর প্রাইস গায়ে দেওয়া আছে। আর প্রত্যেকটা প্রোডাক্টে এবার দেখতেছি সেল আছে। আমি বছরের প্রায় লাস্টের দিকে গেছি, 24 সাল শেষ আর 24 সালের লাস্ট অফার তাদের এখানে। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন, আপনাদের এলাকায় বেস্ট বাই শোরুম থাকলে আপনারাও কি আমার মতো এরকম কেনাকাটা করেন? আমি একটু সুযোগ পাইলেও আমার সংসারের টুকটাক জিনিসের দরকার পড়লেও আমি RFL Best Buy শোরুমে চলে যাই। অনেকগুলো জিনিস এখানে দেখতে পাচ্ছেন, বাচ্চাদের খেলনাও আছে, cup, fridge, glass, jug, mug, বিভিন্ন প্রোডাক্ট, সবগুলো প্রত্যেকটা প্রোডাক্টের এই দেখুন পাশে দেওয়া আছে কত পার্সেন্ট করে অফার। আপনারা দেখে দেখে এগুলা ব্যাঙ্গেও নিতে পারবেন খুচরা, আবার ডজন হিসাবেও নিতে পারবেন, 6 পিস করেও নিতে পারবেন, 2 পিস করেও নিতে পারবেন, 1 পিস করেও নিতে পারবেন। আমার খুব জরুরি একটা জিনিস দরকার ছিল আসলে, আইস ট্রেটা, তো আমি আইস ট্রেটা কিনে নিয়েছি। আর আমি কিছু ফুলদানি নিব আমার বারান্দার গাছ লাগাবার জন্য। তো কয়েকটা ফুলের টব দেখতেছি, আমি যাওয়ার সময় নিয়ে যাব। তার আগে ভাবলাম আপনাদেরকে একটু ফুল বেস্ট বাইয়ের শোরুমের ভেতরটা দেখিয়ে দেই, আপনারা কেউ কিনতে চাইলে কি কি এই শোরুমগুলোতে পাবেন। আমার ভিডিওটা ফুল ভিডিও দেখলে আপনারা একটু অনুভব করে নিতে পারবেন। আমি এই জারগুলো নিয়েছি, এগুলাতে আমি বারান্দার গ্রিলে ফুলের গাছ লাগাবো।
আমার সাথে আমার হাজব্যান্ড এবং আমার বাচ্চা আছে। আমার হাজব্যান্ড পছন্দ করে নিচ্ছে আর আমি এদিক সেদিক ঘোরাঘুরি করে এই যে ভিডিও করতেছি। কোন জিনিসটা আমার সংসারের প্রয়োজনীয় নাই আপনারা বলেন। এখানে যাই দেখতেছি সবই সুন্দর লাগে আর মনে হয় সবই তো আমার প্রয়োজন। শীত যেহেতু চলতেছে, শীতের দিনে এই হটপটগুলো ব্যবহারের জন্য অনেক ভালো হয়। এখানে ফ্লাক্স আছে, যাদের পানি গরম লাগে তারা পানি গরমগুলো করে ফ্লাক্সে রেখে দিতে পারেন। আর এই পাশে ফ্রাই প্যান জাতীয় এই পাতিলগুলো সংসারের আমার রান্নাবান্নার, এগুলো দেখলে খালি মন চায় কেনার, শুধু কিনতেই মন চায়। আপনারা দেখে আপনাদের কেমন লাগতেছে আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। এখানে ওয়ার্ডরোব আছে, শু রেক আছে, আর এই পাশে শুধু জগ দেখতেছি রাখা। তারা এক একটা সাইটে এক এক রকম করে সাজিয়ে গুছিয়ে রেখেছেন সব কিছু। এই ছোট্ট বাটিটা অনেক কিউট, দেখে আমার কাছে ভালো লাগছিল, খুবই সুন্দর। এটার প্রাইস 40 টাকা। এপাশে বাচ্চাদের মামপট, আমাদের কিচেনের হ্যান্ড টাওয়াল, তারপরে এই যে দেখুন অনেক সুন্দর সুন্দর প্লেট আছে। এগুলো আপনারা চাইলে খুচরা কিনতে পারেন, 1 পিস, 2 পিস, 6 পিস ডজন হিসাবে, যার যতটুকু প্রয়োজন। এই সুবিধাটা আসলে তাদের এখানে পাওয়া যায়। এখানে যে স্টিলের বাটিগুলো আছে এগুলো দেখতে অনেক সুন্দর লাগে। 185 টাকা এই স্টিলের বাটিটা। এটা অনেক সুন্দর একটা পানদান, মানে পান সুপারি যারা খায় তাদের জন্য। 500 প্লাস এটার প্রাইস। এখানে স্টিলের হাঁড়ি পাতিল আছে, আর এই সসপ্যান বা পাতিলগুলো দেখলে খুবই ভালো লাগে। এবং এখানে প্রেসার কুকার আছে, কড়াই আছে। আর এই পাশে তো মশলাগুলো দেখা যাচ্ছে, ড্রিঙ্কস আছে।
বিভিন্ন স্টাইলের কড়াই দেখতে পাচ্ছি, আর সসপ্যানগুলোর উপরে মূল্য ছাড় আছে 15%। এই কড়াইটা আমার পছন্দ হয়েছিল। তো আমি যে কড়াইটা কিনতে এসেছি, আমি চাইছিলাম গ্লাসের ডাকনাটা না হয়, ওই গ্লাসের ডাকনা ছাড়া এক রকমের ডাকনা আছে, যেরকম পাতিল ওই রকম। তো এটা স্টিলের দেখা যাচ্ছে। তো এই ডাকনাটা আমার পছন্দ, বাট ডাকনাটা স্টিলের হওয়ার কারণে এটা নিচ্ছি না। আর এখানে যে সেট আছে সেট আকারে নিতে হবে। এই পাতিলগুলো খুচরা দিবে না, তার জন্য আমি এই পাতিল এবং কড়াই নিতে পারছিলাম না। আমার এই ডাকনার উপরের যে ধরার হ্যান্ডেল যেটা, এটা খুব প্রয়োজন ছিল। তো আমি এখান থেকে একটা হ্যান্ডেল নিয়ে নিয়েছি। আমার গ্লাসের ডাকনার উপরের ধরার হ্যান্ডেলটা ভেঙে গিয়েছিল, এটা আমার খুব খুব প্রয়োজনীয় ছিল। তো RFL Best Buy আসলে আমাদের প্রয়োজনীয় জিনিসগুলো কিনতে পারি। টপারের এই কড়াইগুলো আমার এত ভালো লাগে দেখলে। তো এটা ফুল সেট নিতে হবে, আর আজকে আমি এতটা প্রস্তুতি নিয়ে আসি নাই ফুল সেট নেওয়ার জন্য। আর এই কড়াইগুলো ধরেন ইন্ডাকশনে ইলেকট্রিক চুলা যেগুলা, এগুলাতে ব্যবহার করার জন্য অনেক সুবিধা হয়। যেহেতু এগুলো সেট ভেঙে দিতে পারবে না, তাই আর আমি এখান থেকে আর নিচ্ছি না। দামটাও আমি ওভাবে আর দেখছিলাম না। এখানে আমি চুলা দেখছিলাম, আমার খুব জরুরি একটা চুলা। তো আমি ডাবল চুলা নিবার চাচ্ছিলাম না, আমার খুব ইচ্ছে আমি 3 বার্নারের একটা চুলা নিব। তো ওই চুলাগুলো এখানে নাই, তাই আমি চুলাও আজকে কিনতে পারি নাই। আমি কি কি কিনেছি পরবর্তী নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আজকে ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে, তাই বাসায় গিয়ে আর ভিডিওটা আর বাড়াবো না। আজকের মতো আমি এখানে বিদায় নিয়ে নিব আপনাদের কাছ থেকে। আমি কিছু মশলার আইটেম নিব, তাও আপনাদেরকে আর দেখাচ্ছি না, ভিডিও লং হয়ে যাচ্ছে, অনেক কথা বলে ফেলেছি, ভিডিওটা বেশ লম্বা হয়ে গেছে। আর অনেক দিন আমি ভিডিও না দেওয়ার কারণে আমার ভিডিও কেউ দেখে না, প্লাস আমি অনেক ব্যস্ততার কারণে আমিও কারো ভিডিও দেখবার পারি না। যদি কারো কাছে আমি কোনো ভুল ত্রুটি করে থাকি প্লিজ আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার ভিডিও ভালো লাগলে আপনারা আপনাদের ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের সাথে শেয়ার করে দিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের মতো আমি বিদায় নিয়ে নিব। Assalamu Alaikum রহমতুল্লাহি বারাকাতুহু।